মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রাসূল, কিন্তু তার সাহাবীদেরকে চিনোনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা সর্বগুণে গুণান্বিত ছিলেন। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আল্লাহর হাবিবের সাহাবারা এমন ছিল যে মুসলমানদের জন্য তারা নরমি ছিল, আর কাফিরদের জন্য তারা ছিল গরমি। সাহাবারা কোন মুসলমান ভাইয়ের জন্য ছিল নরমি। কোন মুসলমান ভাই যদি কোনো কষ্টে থাকতো, নিজের ভাইয়ের মতো কষ্ট পেয়ে তারা ওই ভাইয়ের কষ্টের ভাগ বহন করার জন্য তারা চলে যেত। সাহাবারা এমন ছিল, এক ভাইয়ের স্ত্রীকে তালাক দিয়ে অন্য ভাইয়ের জন্য সহযোগিতা করে অপর ভাইকে স্ত্রীকে দিয়ে দিতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম ছিল সর্বগুণে গুণান্বিত, যা আল্লাহর রসুলের সান্নিধ্যে থাকার কারণে হয়েছে। এই জামানা এমন এক জামানা, যেই জামানায় গুনাহগারদের সংখ্যা বেশি, আর ওই জামানা ছিল স্বর্ণের যুগের জামানা, যেই জামানার মধ্যে শুধু নেক আমল আর নেক আমল। এই জামানায় যুবক একটু সময় পেলেই শুধু ফেসবুকের ভিতরে থাকে, আর ওই জামানার মধ্যে যুবকরা, আল্লাহর রসুলের সাহাবীরা একটু সময় পেলে তারা নেক আমলের কাজের মধ্যে জড়ায় ধরতো, সময় পেলেই তারা আমলের ভিতরে ঢুকে যাইত। আর এই জমানার যুবকরা সময় পাইলেই আড্ডাবাজিতে লিপ্ত হয়ে যায়। আল্লাহর রসুল সাহাবীকে বললেন, ও সাহাবী, ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কুন, তোমার শরীরের উপরে তোমার একটা হক আছে। ওয়ালি আহলিকা হাক্কুন, তোমার পরিবারের উপরে তোমার হক আছে। জাতির কাছেও তোমার কিছু হক আছে, জাতিও তোমার কাছ থেকে কিছু পাবে। এই জন্য তুমি নিজেকে শুধু ইবাদতের মধ্যে লাগায় রেখো না, তোমার ইবাদত করতে হবে, নিজের শরীরের দিকেও তাকাতে হবে। এমন সাহাবীরা ছিল, যেই সাহাবীরা সারাক্ষণ শুধু ইবাদতের ভিতরে লেগে থাকতো, বারবার শুধু সুযোগ পেলেই ইবাদতে চলে যেত। ওই জামানায় ইবাদত থেকে বঞ্চিত করানোর জন্য সাহাবীদেরকে কাজের মধ্যে লাগায় দেওয়া হইতো। আর এই জামানা এমন এক জামানা চলে আসছে, যেই জামানায় মানুষদেরকে ইবাদত করার জন্য কাজ থেকে বন্ধ কইরা দাওয়াত দিয়া তারপরে মসজিদে নিয়ে আসতে হয়। আর দাওয়াতের কাজে গেলে বলা হয়, যান যান, আমরা তো মুসলমান, আমাদের কাছে দাওয়াতের কোনো প্রয়োজন নাই। ইহুদিদের কাছে যাও, অমুসলিমদের কাছে যাও, মুশরিকদের কাছে যাও, তাদের কাছে গিয়ে দাওয়াত দাও। কিন্তু না ভাই, এটা আলেম ওলামার দায়িত্ব, কারণ নিজের সন্তান আর অন্যের সন্তান বলে কিছু কথা আছে। নিজের সন্তান যদি আগুনের ভিতরে পড়ে যায়, অন্যের সন্তানও যদি আগুনের ভিতরে পড়ে যায়, সর্বপ্রথম নিজের সন্তানকে যেইভাবে টান দিয়ে আগুন থেকে বের করে নিয়ে আসা হবে, ঠিক তুমি আমি মুসলমান জাতি, তুমি জাহান্নামের আগুনের দিকে চলে যাইবা, নামাজ না পড়িয়া, ইসলামকে না মানিয়া। এই জন্য তোমাকে আমি তাড়াতাড়ি করিয়ে ধরে যাতে হেদায়েতের রাস্তা দেখা দিতে পারি। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ রসুল দাওয়াত দিয়ে গেছে, হেদায়েতের উপর রসুল অটল অবিচল রাখার জন্য শক্তি পায় নাই। আল্লাহ বলেন, লা তাহদি, আপনি হিদায়াত দিতে পারবেন না, মান আহবাবতা, ও নবী আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি চাইলে হেদায়েত দিতে পারবেন না, তবে সিরাতে মুস্তাকিমের রাস্তা আপনি দেখা দিতে পারবেন। এই জন্য মুসলমান ইমানদার আলেম ওলামারা হকের আওয়াজ নিয়ে আসেন, হেদায়েতের রাস্তা দেখা দেয়, তোমার আমার জন্য ডানের রাস্তাটাও দেখা দেয়। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, একটা রাস্তা জান্নাতের দিকে আর একটা রাস্তা জাহান্নামের দিকে। এই জন্য জান্নাতের রাস্তাটাও দেখা দেওয়া হয়, জাহান্নামের রাস্তাটাও দেখা দেওয়া হয়। মুসলমান এজন্য অন্য মুসলমানের কাছে যায়, বলে, ভাই আসো, নামাজের দিকে আসো, আসো ইসলামের দিকে আসো, দ্বীনের জন্য আসো। কাফেরের কাছে পরবর্তীতে যায়, কারণ মুসলমান ঈমান আনছে। ঈমান আনয়ন করার পর আমার মুসলমান ভাই, আল মুসলিম ওয়া আখুল মুসলিম, মুসলমান যখন মুসলমানের ভাই হয়ে গেল, আমার এই মুসলমান ভাই আগুনের ভিতরে জ্বলবে, এটা অন্য মুসলমান কোনোদিন সহ্য করতে পারে না। এটা মুমিনের খাসলত নয়, এটা ইমানদারের খাসলত হতে পারে না। এই জন্য মুসলমানের ধারে ধারে গিয়ে বলা হয়, আসো ভাই আসো, কোরআনের দিকে আসো। এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বলতেন, আমরা তোমাদের ভাই হিসেবে তোমাদেরকে বলি, তোমাদের কল্যাণকর হিসাবে তোমাদেরকে বলি, আসো কল্যাণের দিকে আসো। আর এই জামানায় যদি কাউকে দাওয়াত দেওয়া হয়, তাহলে বলে মোল্লাতন্ত্রের কোনো জায়গা নাই, এদেশ মোল্লারাই খেয়ে ফেলেছে। এই জন্য মোল্লাতন্ত্র বলেন আর যত তন্ত্র বলেন, যত মন্ত্র বলেন, সব মন্ত্র বাদ দিয়ে আসেন, হেদায়েতের দিকে চলে আসেন ভাই। ইসলাম ছাড়া অন্য কোথাও শান্তি তবে নাই।